হ্যালো, কই রে ছোট, এদিকে একটু আইছেন, আমরা বাগান বাড়ির সামনে, দরকার আছে তোর সাথে। ওকে, তাড়াতাড়ি আয়।
কি হইছে বড় ভাই? কিলাই ফোন দিছইন?
ফোন দিছলাম ছোট, সামনে তো বরখা ঈদ আইছে, কুরবানি ঈদ আইছে, একটা গরু কুরবানি দেওয়ার লাগি। তোর কি জানা উনা গরু একটা মিলবে?
না ভাই, আমার গেছে তো জানা উনার মতন গরু নাই, তবে আমার গেছে একটা দালাল আছে।
তে চলো, দালাল দাদা এদিকে আমরা ব্যবস্থা করে দিতে পারি কিনা।
আচ্ছা ভাই।
হ্যাঁ, চলে।
চলো। ভাই, এই লোকের কথা কইতাম।
তো।
কিসের জন্য আইছেন ভাই আমার কাছে?
না, আমার বড় ভাইরে লইয়া আইছলাম, গরু একটা কুরবানি দিবা, গরু একটা ব্যবস্থা কইরা দে।
ঠিক জাগাত আইছেন, তাইলে অনো বও।
বড় ভাই, বও।
ভাই, কত টাকার বাজেট? আর গরু কোন ধরনের চাও? লাখ লাখ টাকার গরু আমার কাছে আছে, লাখ লাখ টাকার ব্যবসা আমি করি। যে ধরনের গরু চাও, ধরনের গরু পাইবা আশা করি।
ভাই, বাজেটের কোনো সমস্যা নাই, সমস্যা হইছে আমার দেশি একটা গরু লাগবে। বাজেটের দিকে তুমি চিন্তা করেন না, আমরা দেশি একটা গরু দেখান।
আচ্ছা, আচ্ছা ভাই, চলেন।
চলেন।
ওই, গরু অনেক গরু আছে, আও, আও। ও দেখো ভাই, গরু দেখা যায়, ইতা গরু আমরা বাগানো আইতে আইতে খাই, ইতা গরুর মাংস ভালা অইবো খাইতে। আইও 2 টাকা বলন তো কিনলেও সমস্যা নাই, কিচ্ছু নেই। আও। এই তো ভাই, গরু বালা রাখেন, দেখেন গরু। গরুর মাংস ইতা পুরা লেভেল।
ঠিক আছে ভাই, গরু পছন্দ হয়েছে, চলেন মালিকের সামনে।
আও তো মালিক হলো বুয়াত আছে, আও।
আচ্ছা, চলেন।
মালিকের সামনে আলোচনা করিলাই কিছু।
হ্যাঁ, চলেন।
আপনি ভাই অনো উবাইন, আমরা মালিকের সামনে আলোচনা করি আই।
আচ্ছা, যান ভাই।
আয়, আয়।
আমি আছি এই জায়গায়।
ভাই, কইতা তো গরু বেচতা, কাস্টমার আনছি, আবার আটাই উঠাই দাম কইলা।
60,000 টাকা ভাই বেচিলিমু।
আচ্ছা ভাই, ঠিক আছে, আমরা দেখি। গরুর মাহাজনে কইছে 60,000 টাকা, ইটা বাইর গেছে গিয়া ওই 1 লাখ টাকা।
হেনে?
1 লাখ টাকা দিয়ে কই, তে তুই পাইবে 20,000, আমি 20,000, বাইরটা নিমু কিন্তু গিয়ে।
তে চল, তাই।
ভাই, গরুর মালিকে তো 1.5 লাখ টাকা দাম চাইছিল, আমরা একটু কমাইয়া আনছি 1 লাখ টাকা।
সমস্যা না ভাই, গরু আমার পছন্দ হইছে, 1 লাখ টাকা আমি দিমু, সমস্যা নাই।
কিছু বায়না দি তুই ভাই।
যা বায়না আমি দিমু না, তাই এটা কেনেন?
ও ভাই, দেও একটু।
কি হয়েছে ভাই?
সমস্যা না ভাই, আমি টাকা দিচ্ছি। নেন ভাই, 2000 নিন, মানে রাখেন।
60,000-এর মাঝে 2000 দিছেন ভাই।
60,000 টাকা ভাই, কি বললেন? ছোট ভাই, তোমারে বিশ্বাস করে আমার ছোট ভাইয়ের মতন দেখতাম, আর তুমি আজ টাকা 40,000 লাগি আমার লগে সাথে বেইমানি করলেন ভাই। 20-50 হাজার টাকা কইলে তো আমি দিতাম, 60,000 টাকা করে 1 লাখ টাকা আমার কাছে নিলেন, এটা ঠিক করে নাই ভাই।